Hello everyone, welcome back to my channel Mastmorium to our new vlog. তো আজকে সকালটা খুব শুরুই হয়েছে খুব সুন্দরভাবে, আর আমার মেয়ের মনটাও রয়েছে একদম ফ্রেশ। কিন্তু জানি না কেন যখনই ক্যামেরাটা অন করলাম এমন অদ্ভুতভাবে এক্সপ্রেশন দিচ্ছিল যে কি বলি। তো আজকে আমি, আমার মেয়ে, আমার যা, দেওর, শ্বশুর শাশুড়ি সবাই মিলে যাব একটু বিয়ে বাড়ি। তো সেই জন্যেই আমি সকাল সকাল রান্নাবান্নাটা করছিলাম, কারণ মাহিনের পাপার সোমবার ডিউটিতে যেতে হবে, তো ওর ছাড়ার নেই, সেজন্য ওর জন্য রান্নাবান্নাটা করেই রাখছিলাম, কারণ ও খেয়ে যাবে আর টিফিন নিয়ে যাবে। তো ও এরপর আমি মাহিনের পাপার টিফিনটাও রেডি করে দিচ্ছিলাম। বাট দেখো কাণ্ড, মেয়ে তো বলছে এখন থেকেই পাপার সমস্ত কাজ একা হাতে সামলাবে। তো আমি এদিকে টিফিনটা রেডি করতে করতে মেয়েও হাত লাগাতে এলো। তারপরে দেখো আমি ওকে আজকে কি কি শিখিয়েছি।
বাবাই মাথা কোনটা? মাথা, মাথা, মাথা কই? মাথা, এটা মাথা। আর চোখ কই? চোখ, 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 হ্যাঁ। আর হাত কই? হাত, হাত, এটা হাত। আর পা কই? পা, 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 হ্যাঁ, এটা পা। আমার সোনা বাকি, আমার পায়ে হাত দিতে আসছে।
তো মেয়েকে সব শেখাতে শেখাতেই দেখি আমাদের দুধটাও এসে গিয়েছিল। তো সেটা আমি আজকে ফ্রিজে রেখে দেবো, এত তাড়াতাড়ি আজকে আর ফোটাবো না, যেহেতু আজকে আমি বাড়িতে থাকবো না। তো এদিকে দেখো চুড়ি বিক্রি করতে এসেছিলো, কি সুন্দর সুন্দর। তো আমি তারই মধ্যে এই দু সেট নিয়েছি, একটা মাল্টি কালার মানে অনেক রকমের কালার ছিল, আর একটা ব্ল্যাক কালারের। কেমন লাগছে জানিও। তারপরে হয়ে গেলাম রেডি। তো এই দেখো এটা আমি পরেছি আমার বিয়ের বেনারসি, তো লাস্ট সে বিয়েতেই পরেছিলাম, তো তারপরে এইবার প্রথম পরলাম। দিয়ে দেখো রেডি হয়ে আমরা চলে যাচ্ছি বিয়ে বাড়িতে। তো যাবার সময় আমরা টোটোতেই গিয়েছিলাম, কারণ মাত্র দু মিনিটের রাস্তায় ছিল বিয়ে বাড়ি। তো যাবার সময় অনেকের সাথেই দেখা হচ্ছিল, তো সবাই মনে করছিল আমি আর আমার যা মনে হয় টুইনিং করেছি, কারণ আমরা দুজনেই আমাদের বেনারসিটাই পরেছিলাম বিয়ের। তো দেখো বিয়ে বাড়িতে আমরা পৌঁছে গিয়েছিলাম, আর এইদিকে দেখো বসে গিয়েছিলাম আমরা খাওয়া দাওয়া করতে। আর মেয়ে বসেছিল ওর ছোটো আব্বুর কোলে, আর এদিকে ওর ছোটো আব্বুর কোলেই খাচ্ছিল। আর আমাদের পাতে প্রথমেই পড়ে গিয়েছিল বাটার নান দিয়েছিল প্রথমেই, এদিকে ছিল কাবলি ছোলার তরকারি, বোঁদে, রসগোল্লা। তো এই সমস্ত খাওয়া দাওয়া করে আমরা চলে গিয়েছিলাম একটু ফটোশ্যুট করার জন্য, মানে আর কি ওই ফটো ভিডিও। অনেকদিন পর তো শাড়িটা পরলাম, তো আমি আমার যাকে বললাম একটু ছবি একটু ফটো একটু করে দে, তুলে দে। তো ওকে তো শেখাতে শেখাতেই আমি পাগল হয়ে গেলাম। তো যাই হোক, শেষ পর্যন্ত আমার অনেক সুন্দর সুন্দর ভিডিও আরও ফটো অনেক তুলে দিয়েছিল।
আর আমিও ওর অনেকগুলো ছবি তুলে দিয়েছিলাম। আর এইদিকে মেয়ে গিয়েছিল জায়েদের বাড়িতেই ঘুমিয়ে, কারণ আমার জায়ের মায়ের বাড়িরই একটা বিয়ে বাড়ি ছিল ওটা। আর আমার জায়ের মায়ের বাড়ি তো তোমরা সবাই জানো আমার মতোই গ্রামে, তো ওদের বাড়িতেই আমরা গিয়েছিলাম। আর এই দেখো আমাদের আরেক ছানার কাণ্ড, রাস্তাতে বেরিয়ে চলে যাচ্ছে, দুরমার ছুটছে, ওর মা ওর পিছু পিছু ছুটছে আর ও আগে আগে ছুটছে। তো এদিকে আমাদের দুপুরের খাওয়া দাওয়ার টাইম হয়ে গিয়েছিল, তো ওই ছানাটা তখন ঘুমিয়ে গেল আর আমারটা তখন ঘুম থেকে উঠেও পড়ল। তো ওকে নিয়েই আমরা চলে গিয়েছিলাম দুপুরের খাবার খেতে। তো এদিকে দেখো দিয়ে দিয়েছিল প্লেট, তারপরে টিস্যু, পাস পাস, ওটা আবার প্রথমেই দিয়ে দিয়েছিল। স্যালাড ছিল আর ছিল চিকেন বিরিয়ানি, তারপরে দিয়ে দিয়েছিল আইসক্রিম। তো এই সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করে বিয়ে বাড়িকে টাটা করে দেখলাম ঝড় মেঘ যেহেতু উঠতে চলেছে, তো আমরা চলে এসেছিলাম বাড়ি। এসে শাড়ি কাপড় সব আঁচড়ে মেলে শুকাতে দিলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।